Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বা মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংলাপ নিয়ে উপস্থিত হয়েছি। সংলাপটি হলো মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। এবছরের মাধ্যমিক পরীক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সংলাপ। সমগ্র ভিডিওটি দেখো, প্রয়োজনে এই সংলাপটি খাতায় লিখে মুখস্থ করো। সংলাপ রচনা করতে হয় দুটি বন্ধুর মধ্যে। আমিও দুটি বন্ধুর উল্লেখ করেছি, এক রিমি আর এক রিয়া। দুই বন্ধু কথা বলছে মোবাইল ফোনের ব্যবহার বিষয়ে। রিমি বলছে, বর্তমানে ছাত্রছাত্রীদের মধ্যে মোবাইল ফোনের প্রতি আসক্তি ক্রমাগত বেড়েই চলেছে, এই বিষয়ে তোমার মতামত কী? উত্তরে রিয়া বলছে, তুমি ঠিকই বলেছ, বর্তমানে তরুণ এবং কিশোর প্রজন্ম মোবাইল ফোনকে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকে। এটা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা। রিমি বলছে, তুমি এটাকে সমস্যা হিসেবে চিহ্নিত করছো কেন? মোবাইল ফোন নব্য প্রজন্মকে অত্যাধুনিক ও প্রোগ্রেসিভ করে তুলেছে। মোবাইল ফোন শুধুই কি ক্ষতি সাধন করছে বলে মনে করো? এর উত্তরে রিয়া বলছে, মোবাইল ফোন ক্ষতিকর বস্তু নয়, কিন্তু এর প্রতি আসক্তিবশত ছাত্র এবং যুব প্রজন্ম তাদের উদ্ভাবনী ক্ষমতা হারাচ্ছে। একই সঙ্গে তাদের কল্পনা শক্তি ও সামাজিক দায়বদ্ধতা হ্রাস পাচ্ছে। তারা পঠন পাঠনে অমনোযোগী হয়ে পড়ছে। উত্তরে রিমি বলছে, তোমার কথা সর্বাংশে গ্রহণযোগ্য নয়। মোবাইল ফোন বর্তমান প্রজন্মকে আধুনিকতার আশীর্বাদ দিয়েছে। ছাত্রছাত্রীরা মোবাইল ফোনের মাধ্যমে নানা শিক্ষামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করছে। ঘরে বসেই তারা আধুনিক শিক্ষার পাঠ নিতে পারছে। উত্তরে রিয়া বলছে, তোমার কথা অল্প সংখ্যক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সত্য, কিন্তু ছাত্রছাত্রীদের গরিষ্ঠ অংশ নিষ্ফল বিনোদনে বুঁদ হয়ে আছে। তারা প্রায় ভুলতে বসেছে বই পড়ার গুরুত্ব। তারা বিষয়ের গভীরে প্রবেশ করতে এবং মুক্ত চিন্তা করতে ব্যর্থ হচ্ছে। এখন রিমি বলছে, মোবাইল ফোনের মাধ্যমে বর্তমানে মানুষজন একে অন্যের সাথে সর্বদা সম্পর্কে যুক্ত থাকে। এটা কি তোমার ভালো বলে মনে হচ্ছে না? রিয়া বলছে, এই সম্পর্ক শুধুই ডিজিটাল এবং আন্তরিকতাহীন। মোবাইলে সংযুক্ত থাকলেও হৃদয়ের লেনদেন ঘটে না। এছাড়া মানুষজন প্রায়শই নানা লোভ ও চক্রান্তের শিকার হয়। এরপরে রিমি বলছে, তুমি অনেকটাই ঠিক কথা বলেছ, তবে এ কথাও মানতে হবে মোবাইল ফোনকে বিদায় জানানো কার্যত অসম্ভব।
এভাবে রিয়া এবং রিমি এই দুটি কাল্পনিক চরিত্রের মধ্য দিয়ে মোবাইল ফোনের ভালো মন্দ বিষয়ে বা মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার বিষয়ে একটি সংলাপ তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই সংলাপ সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা সংলাপ রচনা বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে জানাও, আমি তোমাদের অবশ্যই সাহায্য করব। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।